ও ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে লোয়ার বিল সংলগ্ন kamrangirchar, এই পাশটা হচ্ছে লালবাগ অংশ। তো এখানে বেশ কয়েকবার ভিডিও করতে আসছি এবং আপনাদেরকে দেখাইছিলাম, তখন সিবিডি প্রজেক্ট নিয়ে ভিডিও তৈরি করেছিলাম। এই ভিডিও বিভিন্ন ব্যানার দেখতে পাচ্ছেন, এখনও আছে, কিন্তু ছিঁড়ে গেছে, পুরনো হয়ে গেছে। এবং যখন নতুন ব্যানার লাগানো হয় তখন কিন্তু ভিডিও প্রকাশ করেছিলাম এবং সিবিডি প্রজেক্ট নিয়ে কেন্দ্রীয় বাণিজ্যিক অঞ্চল kamrangirchar নিয়ে বেশ কয়েকটা ভিডিও প্রকাশ করেছিলাম সে সময়। তো মূলত এটা এই ভিডিও হচ্ছে সেটার ফলো আপ ভিডিও এবং এই সিবিডি প্রজেক্টটা নিয়েই মূলত আজকে আপনাদেরকে কথা বলবো বা বলতে পারেন যে শোনাবো। এবং আপনারা জানেন যে এই সিবিডি প্রজেক্ট সরাসরি কথা বলি, প্রথমে যে কাজটা করা হবে সিবিডি প্রজেক্টের আওতাধীন সেটা হচ্ছে একশো চার ফিটের যে রাস্তা করার কথা, সেই রাস্তাটা কাজ যে কোনো সময় শুরু হবে। যে কোনো সময় বলতে হচ্ছে সেটা ঈদের আগে হয়তো শুরু হবে। আপনার বলতে পারেন যে কোরবানি ঈদ যেটা আছে সে কোরবানি ঈদের পরে শুরু হবে। দেখতে পাচ্ছেন সে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, সীমানা পিলার দেওয়া হয়েছে, এটা কিন্তু নতুন দেওয়া হয়েছে এবং সেটা কিছুদিন আগে দেওয়া হয়েছে। এটা নিয়ে আলাদা ভিডিও হতে পারে, যখন ওই সাইডে নির্মাণ করতেছিল সে সময় কিন্তু আমরা ভিডিও প্রকাশ করেছিলাম। শুধু ব্যাক টু পয়েন্টে আসি, যে সিবিডি প্রজেক্ট তার আওতাধীন যে আপনারা জানেন যে বিভিন্ন কারিকুলাম কিন্তু তৈরি করতে হয়। বিশেষ করে আমরা যখন যতগুলো মহাসড়ক দেখি যেগুলো নির্মাণ করা হয় একশো চার ফিটের সড়ক যেহেতু, তো অবশ্যই সেটা বড়। এবং দেখতে পাচ্ছেন এই সেই লোহার ব্রিজ, মানে ব্রিজটা দেখতে পাচ্ছেন আপনারা, লোহার ব্রিজ, এই লোহার ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই লোহার ব্রিজটা হচ্ছে সেই লোহার ব্রিজ। এবং এখানে যে নির্মাণ করা হবে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কারমিসা সরণি লোহার ব্রিজ হতে নিজামবাগ পর্যন্ত বেড়িবাঁধ নির্মাণ, এই বেড়িবাঁধ নির্মাণাধীনই কিন্তু আপনার আপনার নির্মাণ করা হবে একশো চার ফিটের যে সড়কটা আছে যেটা বলতেছি আপনার। আর এই ব্রিজটার কিন্তু আপনার ই করা হবে, নান্দনিক কিন্তু ব্রিজ করা হবে। এই ব্রিজ এই দুইটা থাকবে না, এই ব্রিজ ভেঙে কিন্তু আপনার ই নির্মাণ করা হবে। এবং এই সিবিডি প্রজেক্টের আওতাধীন কিন্তু কাজ যেটা সেটা কিন্তু শুরু হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, তো এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এই সিবিডি প্রজেক্টের আওতাধীন কিন্তু এই যে ড্রেনের কাজ আছে সেটা কিন্তু এখানে করা হয়েছে সিটি কর্পোরেশন কর্তৃক। এবং সিটি কর্পোরেশন যেভাবে নির্মাণ করে জিনিসটা কিন্তু দেখতে পাচ্ছেন।
এবং এখান থেকে ধরা যায় যে বলা যায় যে আপনারা বলতে পারেন যে এখানকার যে রাস্তা যে নির্মাণ করা হবে তার যে প্রাথমিক যে কাজ, এটা হচ্ছে মনে করেন প্রাথমিক কাজের নমুনা বলা যায়। এবং সেই নমুনার কাজই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, নমুনার কাজ দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু উদ্বোধন করা হয়েছে, সেটার আগে সেই উদ্বোধনের এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছিল। যে সময় উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয় সে সময় কিন্তু আমরা ভিডিও প্রকাশ করেছিলাম। এই যখন উচ্ছেদ করা হয়, এই স্থাপনা যখন ভাঙা হয়, তখন আমরা ভিডিও প্রকাশ করেছি। এবং মূল কথা হচ্ছে যে সিবিডি প্রজেক্ট সেটা এটা হবে, সেটা কার্যক্রম এখানকার মানুষ আন্দোলন করতেছে, দেখি তারা কতদূর আন্দোলন করতে পারে এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারা কি করে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যে প্রাথমিক যে কাজ আছে সেটা কিন্তু তারা বলতে পারেন যে শেষ করেছে, সেটার নমুনাই কিন্তু আমরা দেখতে পারতেছি এবং সেটাও আপনাদেরকে দেখাবার যে চেষ্টা সেটা আমরা করতেছি। এবং সেটারই প্রাথমিক কাজ এই যে ড্রেনেজের কাজটা আছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। যদি আমার ভিডিওর সামারিটা নিই তো সেক্ষেত্রে আপনাদেরকে বলি, আমার ভিডিওর উদ্দেশ্য ছিল হচ্ছে সিবিডি যে প্রজেক্ট সেটার যে প্রাথমিক কাজ সেটা শুরু হয়েছে, আপনারা সেটা দেখতে পারেন। এবং আমরা যে কোনো মহাসড়ক, বিশেষ করে সিবিডি প্রজেক্টের আওতাধীন একশো চার ফিট যে রাস্তা নির্মাণ করা হবে সেই রাস্তার যে প্রাথমিক কাজটা জানি যে ড্রেনের নির্মাণ করে দুই পাশে, তো সেটার কাজ হইতেছে আপনার বলতে পারেন। এবং মূল যে নির্মাণ কাজ সেটা উচ্ছেদ অভিযান করতে হবে, বেশ কয়েকটা ভবন উচ্ছেদ অভিযান করতে হবে এবং যেগুলো আছে সেগুলো কিন্তু অ্যাকোয়ার করতে হবে একশো চার ফিটের রাস্তার জন্য। সেই অ্যাকোয়ার করার জন্য কিন্তু আমরা তালিকা দেখেছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সেটা প্রকাশ করেছে, লিক করেছে, সেটাও কিন্তু আমরা দেখেছি। এবং বর্তমানে যে কী অবস্থায় আছে সিবিডি সেটাই মূলত আপনাদেরকে দেখাবার উদ্দেশ্য ছিল আমাদের। তো আশা করি কিছুটা হলেও আপনাদেরকে দেখাতে পেরেছি। এবং সিবিডির যে প্রাথমিক কাজ, এই ভিডিওর মধ্যে উদ্দেশ্য হচ্ছে সেটা দেখানো এবং সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই বলে সিবিডির সামনে যে যে কোনো আন্দোলন থেকে শুরু করে সিবিডির বিষয়ক যে কোনো কাজ হোক সেগুলো আমরা তুলে ধরবো আপনাদের মাঝে এবং যেই তথ্যই আসুক আমরা আপনাদেরকে জানাবার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে ভিডিওটা শেষ করছি। সকলকে বাই বাই।